আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি আজকে আপনাদের শিখাবো ভিডিওর শ্যুট কিভাবে নেবেন, কিভাবে এডিট করবেন, আপনাদের সম্পূর্ণ দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না, সাথেই থাকবেন। প্রথমে আপনারা ক্যামেরাটি স্ট্যান্ডে রেখে এইভাবে সামনে চলে আসবেন। প্রথমে এরকম করে একটা শ্যুট করে নেবেন। এরকম অভিনয় করে নেওয়ার পর তারপরে আমরা এখন চলে আসব এডিট করার জন্য ক্যাপকাটে। ক্যাপকাটে অপশনে চাপ দিলাম। এখানে ক্যাপকাটের পর নিউ ভিডিও ওখানে চাপ দিবেন। তো এখানে চাপ দিলাম। এখন দেখবেন যে আপনার যেই ভিডিওটি সেই ভিডিওটি খুঁজবেন। এখানে যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি খুঁজে নেবেন। তো সেই ভিডিওটি খুঁজে সিলেক্ট করে নেবেন। তো আমরা সিলেক্ট করে নিলাম। নিচে অ্যাড, ওইখানে অ্যাডে চাপ দিবেন। তো ওইখানে চাপ দেওয়ার পর আমাদের ক্যাপকাটের ভিতরে নিয়ে আসবেন। এখন আমাদের দেখতে হবে ভিডিওটি আমাদের শ্যুট, আসল শ্যুট যেই পর্যন্ত ওইখান থেকে আমাদের নিতে হবে। তো প্রথম যেই অংশটুকু আছে, বাড়তি অংশটুকু, সেইগুলো তো কেটে দিতে হবে। তো আমাদের এই পর্যন্ত আমরা যেহেতু আমরা এই পর্যন্ত ভিডিও আমাদের শুরু, এই পর্যন্ত আমরা রাখবো। রাখার পর লেয়ারে একটা চাপ দিবেন। তো ভিডিওর লেয়ারে চাপ দেওয়ার পর নিচে দেখবেন স্প্লিট অপশন আছে। তো স্প্লিট অপশনে চাপ দিবেন। ওইখানে চাপ দিলে দুই ভাগ হয়ে যাবে। তো চাপ দেওয়ার পর প্রথম অংশ যেটুকু বাড়তি অংশ এটুকু ডিলিট করার জন্য নিচে দেখবেন ডিলিট অপশন আছে। তো নিচের ডিলিট অপশনে চাপ দিবেন। তো প্রথমকারটুকু ডিলিট হয়ে গেল। এখন আমাদের দেখতে হবে যে শেষে কোন পর্যন্ত আমরা রাখবো। তো শেষে আমরা কোন পর্যন্ত, এই পর্যন্ত আমরা রাখবো। তো এখানে আমরা কেটে নেওয়ার জন্য নিচে স্প্লিট অপশন আছে, ওইখানে চাপ দেওয়ার পর নিচে দেখবেন ডিলিট অপশন আছে। তো ওইটুকু আমাদের ডিলিট করার জন্য ডিলিট করবেন। নিচে পরে দেখবেন কালো অংশ থাকে, ওইটুকু হলো ক্যাপকাট লোগো। তো ওইখানে ডিলিট করার জন্য ওইখানেও চাপ দিবেন। লেয়ারে চাপ দেওয়ার পর নিচে দেখবেন ডিলিট অপশন, ওইখানেও ডিলিট করতে হবে। তো আমরা ডিলিট করে দিলাম। এখন আমাদের মূল ভিডিওটুকু শুধু আছে, তো এইটুকু আমাদের এডিট করতে হবে। তো এখন আমাদের কাজ করতে হবে যে ফাঁকা একটা জায়গা রাখতে হবে, যে খুঁজতে এটার মধ্যে আমরা হাত দেবো, যেমন খুঁটিটার মধ্যে হাত দেবো, এখানে ফাঁকা জায়গা রেখে নিচে অপশনগুলো আসবেন। ওই অপশনগুলোর মধ্যে দেখবেন যে ফ্রিজ নামে একটা অপশন আছে, তো খুঁজে খুঁজে বের করে নেবেন। তো শেষের মধ্যে আছে, তো এখানে ফ্রিজ অপশন আমরা খুঁজে পেলাম, এখানে চাপ দেবো। এখন আমাদের এটা স্ক্রিনশট হয়ে গেল, একটা ফটোর মতো হয়ে গেল, এখানে কোনো ভিডিও নাই। তো এটা আমাদের নিচে আনতে হবে, সেই জন্য আমাদের নিচের অপশনগুলোতে খুঁজে খুঁজে ওভারলে অপশন বের করতে হবে। তো এই ওভারলেতে আমরা ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে আনবে। তো এটা আমাদের এখন এডিট করা, এইটুকু আমাদের এডিট আর একটু আছে। তো আমাদের মাস্ক করতে হবে এই ফটোটুকু, নিচের যে অংশটুকু আছে স্ক্রিনশট, ওইটা মাস্ক করার জন্য নিচের অপশনগুলো খুঁজে খুঁজে বের করবেন। দেখবেন ডান পাশে মাস্ক অপশন, ওইখানে একটা চাপ দিবেন। তো ওইখানে চাপ দেওয়ার পর অনেকগুলো অপশন আসবে, সেইখান থেকে একটা অপশন বেছে নিতে হবে। তো আমরা এই অপশনটা বেছে নিলাম, এই অপশনটা বেছে নিলাম। এখন আমাদের করতে হবে ছোট করতে হবে। একটু ছোট করার পর যতটুকু খুঁটি আছে ওই খুঁটি পর্যন্ত আমাদের রাখতে হবে, চিকন করে রাখতে হবে। এখন উপর দিকে আমাদের বড় করতে হবে। তো আমাদের সমানভাবে বসানোর জন্য একটু দেখে দেখে আপনারা বসাবেন।
তো আমাদের এখন এটা একটু বড় করে নিতে হবে যেন ইট পর্যন্ত থাকে। তো আমরা এই পর্যন্ত নিলাম। আমাদের দেখে দেখে বসানোর পর এখন নিচে দেখবেন সিলেক্ট অপশন আছে, এই সিলেক্ট অপশনে একটা টিক চিহ্ন, ওইখানে একটা চাপ দিবেন। তারপর আমাদের এটা হয়ে গেলে এখন আমাদের দেখতে হবে যে আমরা কোথা থেকে আমরা হাতটা এই খুঁটির ভিতরে দিতে চাই। তো আমরা এই পর্যন্ত যেহেতু দিতে চাই, তো আমাদের এই পর্যন্ত আনতে হবে হাত। যখন আমরা এই পর্যন্ত হাত টানলাম তখন আমাদের নিচের অপশনটুকু মানে স্ক্রিনশটটুকু আমাদের টেনে দাগ পর্যন্ত নিতে হবে। তো আমরা দাগের এই শেষ থেকে শুরু করলাম, এখান থেকে দিলাম। তো আমরা হাত এখন দিছি, দেখা যাচ্ছে যে খুঁটির ভিতরে গেল, এখন বের করলাম, এই পর্যন্ত আমাদের স্ক্রিনশট শেষ, আমাদের ভিডিও শেষ। এখন আমাদের ভিডিওটি যেহেতু আমরা রিলস আকারে পোস্ট করব, সেহেতু আমরা নিচের অপশনগুলোতে অ্যাসপেক্ট রেশো ওই অপশনে চাপ দিলাম। দেওয়ার পর এখন আমাদের রিলস আকারে ছাড়ার জন্য আমরা এই অপশনটুকু বেছে নিলাম। এই অপশনটা বেছে নেওয়ার পর ক্লিক করার পর এখন আমাদের টিক চিহ্ন দেওয়ার পর এখন আমাদের করতে হবে গ্যালারিতে নিতে হবে। তা সেই জন্য আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য আমাদের করতে হবে। তো প্লে করে দেখলাম, তো আমাদের ভিডিওটি হয়ে গেল। এখন আমাদের গ্যালারিতে নিব, সেই জন্য উপরে দেখবেন, উপরের মধ্যে দেখবেন যে এক্সপোর্ট, ওইখানে এক্সপোর্ট করলাম। এক্সপোর্ট করার পর আমাদের ভিডিওটি এখন গ্যালারিতে যাইতেছে। তো আমাদের হয়ে গেল লোডিং, এখন আমাদের গ্যালারিতে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর এরকম ভিডিও পেতে কমেন্টে বলে যাবেন, প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।